কেয়ামতর মাঠর সব মানুষ তাকিয়া বেশি গুনাহ বেটার গেছে, ওলা জমা ঢের ঢের গুনাহ। ও অনের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া হজ্জিন। নমাজ, রোজা, হজ, যাকাত আমল হল লইয়া আইছে, কিন্তু আরেকজনরে কিতা করছে, সাতামা গালি দিছে, আরেকজনের ইজ্জত নষ্ট করছে, না আরেকজনরে কাতল করে লইছে, নাফরমানি করছে, হক আখটি গেছে, ওটা সব আদায় করাত যাইব গিয়া। এর চেয়ে বড় বিপদী, এর চেয়ে বড় মুফলিস, এর চেয়ে গরিব মানুষ আর খেয়েও নাই। গতিকে বুজুর্গ হল, দুস্থ হল, হক বড় মারাত্মক জিনিস। গতিকে আল্লাহ আমরা হকলরে হক তাকি বাঁচিবার তৌফিক দান করে দেখো। আদনা হক অনু মফিলো আমরা হামাইছি না নাইয়া, মফিলো হামাইছি, হকলর জুতা স্যান্ডেল হনু তুইয়া আইছি নি না না শুনচাই মানে তুই আইছি না নি? আমি বারোইলাম অন্তনে ফেলটিয়া একটা ওয়াজ শেষ হয়ে গেছে, বারোইলাম নিজর জুতা কোন খান, ফরর কোন খান, আমার জুতাত খেও ফাড়া মারলে আমার জেলা রাগ উঠে, তাহলে আরেকজনের জুতাত স্যান্ডেলও ফাড়া মারলে হেনরও রাগ উঠিব নি না না শুনচাই? সব তাকে আদনা হোক কইল গিয়া আরেকজনের জুতা স্যান্ডেলও ফাড়া মারি দেয়। গতিকে মসজিদ হামাইবার সময় কেয়ারফুল, বারইবার সময় কেয়ারফুল। বলে ইয়া আল্লাহ, অনু মাটিত ফাড়া মারিয়া তো যাওয়া লাগবো আমার জুতাত, ইয়ার মাটিত না হকলর নাই তোর বুকুর ঘুরে দি ফাড়া মারি মারি যাই গিয়া, বেটার হকো আটটি লয়, আদনা থেকে আদনা হোক। গতিকে বুজুর্গ হল, আমার ভাত মাটি লাগি যাওক, আমার ভাত দুইল লাগি যাওক, আমার জুতা দূরই পড়ি গেছে, মাটিত ফাড়া মারি মারি হেরে হেরে ফাঁকে ফাঁকে ফাড়া মারি মারি নিজের জুতাত যাও, আর বেটার হকো হামাইও না। বুজুর্গ হল, দুস্থ হল, ওতারেও হক কোয়ার আর আরেকজনের জমিন টেলিয়া, আইল টেলিয়া, বাড়ি টেলিয়া, আরেকজনের জমিন আমার নামে নামজারি করিয়া, কোনো মানুষ মরি যান, বেমার পড়ি গেছেন, বেটায় লেখিতে পারে না, দস্তখত দিতে পারে না, ইলাও মানুষ আমরা পাইছি, বেটার ফাওর আঙ্গুলির বুড়ি টিবর ও ফট ইয় লইয়া টিপ লইয়া নামজারি করিয়া জাগা নিছে। বেটা বেমার, হাত লাড়িতেও পারতো না, দস্তখত দেরা মানুষ। এখন যদি বেটারে কইন দস্তখত এগু দেওতে, বেটা কইব দস্তখত আমি দিতাম কি, কিয়র দস্তখত দিতাম রে? তে বেটা বেমার, আতাই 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 বেটার বুড়ি টিব, ফাওর বুড়ি টিব, ও টিপ দিয়া বেটার জমিন নের গিয়া। এটাও খে, এটা মুসলমান। বুজুর্গ হল, দুস্থ হল, চুরি যেটা মানুষে করেন, বিলও চুরি করেন, ফিশারি চুরি করেন, গুয়া গাছও চুরি করেন, বাউসুরা চুরি করেন, দান ভালো হয়ে গেছে বন্ধ চুরি করেন, এপি গাড়ি আরো কত জাত গাড়ি তুইয়া গেছইন মানুষে তার ব্যাটারি চুরি করেন, ইলা চুর আসইন না নাই কইন চাইন?
মসজিদর বাস্ক গুনতাও রাখা যায় না চুরর জ্বালায়, ইনভার্টার রাখা যায় না মসজিদর চুরর জ্বালায়, মন্দিরের বাক্স রাখতে পারেন না চুরর জ্বালায়, মুকামর বাস্ক রাখা যায় না চুরর জ্বালায়। তা চুরি হয় নি না না? ও অন্তনে লইয়া এখানে আরো বাসাইল পর্যন্ত যতটা বাস্ক আর মন্দিরের হোক আর মুকামর হোক সব দেখা ফাটা, শাবল হারাইয়া বা ফাটা, চুরে নেন গেইটা। বুজুর্গ হল, দুস্থ হল, এই সুর যেগুলো আসইন এরার মাপ পাইবার কোনো লাইন আছে নি কোন চাই? আমার ঘর থাকি, আরেকজনের ফিশারিত থাকি, আরেকজনের বিছরাত থাকি, আরেকজনের গাছ থাকিয়া ও যেন চুরি করিয়া যে সামান যেটা নিলা, তান নিলা নি না আরেক বেটার হক নিলা কোন চাই? সুরে জীবনে আইয়া কইব নি ভাই আমি চুরি করিয়া নিছিলাম গিয়ে অগুইনতা ও তোর অগুইনতা নেগিরি বাইলা কইব নি কোনোদিন? ইলা যদি কয় যেই মুহূর্তে খোয়া তাইব ও মুহূর্তে সুর হিসাবে ধরা খাইব নি না খাইতো না, মানুষে চড়াইয়া দাঁত ফলাই দিবা। গতিকে সুর হে নিজে কোনোদিন সুর সাজিত না, রাইত ঘুমানির বাদে চুরি করতো আর নাই মানুষ সজাগ থাকতে ডাকাতি করতো, ওটা করিয়া নিয়া মানুষের হকর মধ্যে মাথার থাকি ফাও পর্যন্ত ডুবিয়া বোয়াত এরা দাবির থাকি বারোই থাকিলা হইছে। কোন লাইন আছে? বুজুর্গ হল, দুস্থ হল, বুঝিলাও যত জিনিসের মধ্যে মানুষের হক আছে। আমি মেসাব, আমি মাদ্রাসাত পড়াই, আমার উপরেও একটা হক আছে, মাদ্রাসায় আমারে জিম্মা দিছে, বলেন আপনার কাম হইল হরুতাগুন ফোড়াইতা, আপনারে কিতাব দেওয়া হয়েছে অতখান থাকি অতখান ফোড়াইতা, ইকান আমার উপরে হক দায়িত্ব, ইকান আমি যদি ফোড়াই না তাহলে আমি এরার কাছে কিতা হক আটকাইল, মাদ্রাসার মহতমিমর কাছে আটকাইল, কমিটির কাছে আটকাইল, না ছাত্রর কাছে আমি আটকাইল। ওয়াইলুল্লি ওয়াইলুল্লি হুমাজাতিল লুমাজা গো আছে নাইনি? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, বা অন্য এর মধ্যে আইছে ওয়াইলুল্লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওয়াইলুল্লিল মুতাফফিফিন। এই আয়াত বুজুর্গ হল, দুস্থ হল, মদিনা শরীফ নাজিল হইছে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করিয়া মদিনা শরীফ তশরিফ নিছইন। যাওয়ার পরে মদিনাবাসী মানুষরে দেখলা নবীজিয়ে, তারা যদি খেয়রের কাছ থেকে কিচ্ছু আনইন মাফিয়া, মনে করো আমি দান লইলাম এক মন, মাফিয়া তো আনতাম না নি, মাফিয়া আনবার সময় বড় খাটি নাই বড় শের যেগু আছে ওগু লইয়া গেলাম আনা, আর দিবার সময় আমি বেচিলাম, বেটাই আমার কাছ থেকে দান লোর, আমার সরু যেগু হের আছে ওগু দিয়া খারবার ইলা হয় না হয় না কোন চাই? নবীজে ফরমাইতরা আমি যখন মদিনাত গেলাম গিয়া দেখলাম মদিনাবাসী ওটা খতরা, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন মানুষের কাছ থেকে আনইন বেশ দেওয়া যখন পড়ে ও যেন মাফামাফির কারবার চললো, দোকানও মাফিয়া দিয়ার, দিবার সময় কম দিয়ার, লইবার সময় বেশ লইয়ার, মাছ ওজন করে দিয়ার, দিবার সময় কম, আনবার সময় বেশ। ফোনা কারবারি যেগুলো আসেন ফানি বেচা, আপনারা এটা তাই আমরা এটা বেশ ফোনা ব্যাপারী মানুষ আসলা। আগে চকির মুখ থাকি ফোনার কারবার বেশ হইতো না, ফিসারি ভরা আছিল চকির মুখ, আর দাগ আছিল নিলাম বাজার। ইটা কারবার আঠি গেছে না নি এখন? এখন নিলাম বাজারও যাওয়া লাগে না, আর অন্য যাওয়া লাগে না, সকল জায়গাত ব্যবস্থা হয়ে গেছে। আগে যেটা মোয়াল হইল, যেটা নিয়া ফোনা বেশি তাই তার এখন মোয়াল, মোয়ালও এখন ফোনার ইয়ে হয়ে গেছে, আড়ত বনি গেছে। হনুতনে লইয়া কৃষ্ণপুর হাইলাকান্দি ওটাত লালাত আছে, হনু ফোনা লইয়া জাগাত বেচিয়া মানুষে আয়, হনু গিয়া লইয়া হনু বেচিয়া আয়। তে বেচার যে সময় গেলা খালি ফানি চিটা দিতরা, খালি ফোনা ফারা নানি, একশো দিলে পাঁচশো দিয়া হারছো। মালিক দেখো নাতে হান্ডি উল্টাইয়া ফেলাই দিছ, বলে এক হাজার আছে। সারাদিন ঘুরতে ঘুরতে ফোনা বেচিবার জায়গা পাইতরা না, একবাড়ি তো রাইত রোয়া লাগে, বাদর দিন বেচিয়া আইতা। ই বাড়ির চাচা নাই, মালিক যাই না সই নাই, বড় দয়াল মুখা। বাড়িতে কইতরা চাচা মাছ কয়টা রইছিলা এগুনার ফালাই দিছি, হুদ্দা আথওয়াও দুই আইতরা। ইতাত হকো হামানি তাকবনি না তাকতো না কইন চায়। গতিকে বুজুর্গ হল ওয়াইলুল্লি ওয়াইলুল্লিল মুতাফফিফিন, যার উপরে যে জিম্মা দেওয়া হইছে এই জিম্মাত যদি কমি কুতাহি করেন এই এনর কাছে আটখাইল, এটার নাম হুকুকুল ইবাদ। আমি বেটি বিয়া করি আনছি, বেটির গড় দিতাম, বেটির খানি দিতাম, বেটির নান নফকা যতটুকু জরুরত অতটুকু আমি বেটির হক আদায় করতাম। ইকান যদি আমি আদায় করি না, উল্টা যদি আরো করি, তাহলে বেটির হকও আমি আটকিলাম নি না না। আমি মসজিদের মেসাব, গাঁর মানুষে আমার কাছে দিছেন হরুত্তা ফোড়ানি। এখন যতখান আমি এক মানুষ হিসাবে আমার নিয়ম শৃঙ্খলা, আমার বোর্ড হিসাবে, তালিমি বোর্ড, নেজামুল মুসলিমিনের বোর্ড, ই ক্লাস অতখান ফোড়ানি লাগে, হি ক্লাস অতখান ফোড়া লাগে, ওলা করা লাগে, হকান করা লাগে, আমার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো যদি আমি আদায় করি না, এরার হকও আমি আটকিলাম। গতিকে বুজুর্গ হল বড় মারাত্মক জিনিস, আল্লাহর মেহরবানি ছাড়া বাঁচিবার কোনো লাইন নাই। গতিকে বুজুর্গ হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সময় যুগে মিশকাত শরীফের সাফ হাদিস, মইত মরি গেছেন, জনজা নবীর সামনে আনি হাজির। নবীজির খোয়া হইতা ইয়া রাসূলুল্লাহ এনর জনজান নমাজ খান ফড়াইয়া দেখো। নবীজিয়ে ফয়লা কুরু খান হইতা বলেন তান ঋণ দান নি, মানুষের ঋণ দিতা ইলা নি, তাই খরচ হইয়া মতরানি, মানুষের দেওয়ানদার হইয়া মতরানি। তখন খোয়া হইতো বলেন ইয়া রাসূলুল্লাহ হাসাও এন খরচ হইয়া মতরা, ঋণী হইয়া মতরা। বলেন খরচদার হইয়া ঋণ হইয়া মানুষের দেওয়ানদার তাইন মানুষে ফাইতা তান কাছে ওলা মানুষে বলেন তান পরিশোধ করবার মতো কোনো ব্যবস্থা তান কাছে আসেনি? বলেন ইয়া রাসূলুল্লাহ কোনো ব্যবস্থা নাই, ঋণ মারবার কোনো লাইন নাই। তখন নবীজি কইতা তে আর আমি নমাজ পড়াইতাম না, তুমি তান পড়লে পড়ো না পড়লে নাই। এর চেয়ে বড় আর ক্ষত হইতে পারনি যে জনজা নবীজির সামনে হাজির, নবীজিরে জনজান নমাজ পড়াইবার লাগে খোয়াওর, আর নবীজি কইতরা বেটা ঋণী, আর বেটা ঋণ মারবার পরিমাণ কোনো পয়সা করি কিচ্ছু নাই, তে তো ঋণ মানে আরেকজনের হকও আটকাইল না নি, আরেকজনের হকও আটকাইল। আল্লাহর নবী জনজা পড়াইবার লাগে তাইয়ার না, তোমার তানোর মনে হয় তুমি তান পড়ো, আমি নবী নমাজ পড়াইতাম। কোন সময় যদি খোয়া হইতো ইয়া রাসূলুল্লাহ বেটা তো ঋণ, বেটার কাছে মানুষে পাইতা, বেটা দেও দেওয়ানদার দেনা, কিন্তু বেটার ঋণ মারবার পরিমাণ বেটার কাছে ব্যবস্থা আছে, বেটার জমিন আছে, জমিন বেচিয়া ঋণ মারা যাইব, বাড়ি আছে, বাড়ি বেচিয়া ঋণ মারা যাইব, বেটার আরো কিচ্ছু আছে ওটা বেচিয়া বেটার ঋণ ঋণ পরিশোধ করা যাইব। তখন আল্লাহ রসুলে নমাজ পড়াই লইতা। কোন সময় সাহাবি হলে সেও জিম্মা লইলিতা, হযরত আলীও ইলা জিম্মা লইছেন, ইয়া রাসূলুল্লাহ বেটা ঋণ মরি গেছইন, বেটার মারবার কোনো উপায় নাই, আমি বেটার ঋণগুণ মারিয়া দিলাই আল্লাহর নবী আপনি নমাজ খান্তা ফড়াই দেন। আল্লাহর নবী নমাজ ফড়াই দিতা। এই মাতটাকে কিতা বুঝা গেল, যদি কোনো মানুষ ঋণী হয়, ঋণ মানে আরেকজনের হক আঠায়, আরেকজনের তাইন দিতা না দিয়া তাইন মরি গেছে, তখন বুজুর্গ হল আল্লাহর নবী এই মানুষের গছিতরা না, আল্লাহর নবী জনজান নমাজ পড়াইতরা না, যে মানুষের সামনে নবীজি আর ওর মানুষের নমাজে জনজা নবীজি পড়াইতরা না, এই মানুষের আখেরাত কি হইব আল্লাহ জানে। গতিকে হকদার তাকিয়া, ঋণদার তাকিয়া, হুকুকুল এবাদ তাকিয়া আর বড় কোনো ফাফ হইতে পারে না। এর কারণেও তো নবীজি কইছেন আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাত। বুজুর্গ হল, দুস্থ হল, আমরা তো বিলকুলও ডর হামায় না, এগুন আমার নি না আরেকজন, এই জায়গায় কান আমার নি, বাড়ি কান আমার নি, আমার নি না ফরর, আমার খাইয়ার না আরেকজনের খাইয়ার, বিলকুল ইটা মানুষের চিন্তা তো আয়। আমরা তো নাম শুনছি না নি, হযরত আব্দুল কাদের জিলানী বগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম তো আমরা বারবারও হলে শুনছি। আব্দুল কাদের জিলানী বগদাদি রহমতুল্লাহ আলাইহি তার মা এবং বাবা বড় নেককার মানুষ, বড় অলি আল্লাহ মানুষ, বড় ফেরেজগার মানুষ আসলাম। আব্দুল কাদের জিলানী বগদাদি রহমতুল্লাহ আলাইহির আব্বাজান, আগর এক যুগ আছিল মানুষ একদিন দুই দিন চার দিন হাফতা দিন পর্যন্ত মানুষ উপাস রয়ে যেতা, খানির কোনো ব্যবস্থা আছিল না। আশ্বিন কার্তিক মাইয়া নিদানের সময় মানুষে খোলা গাছ খাইয়া বাঁচিতা, কচু রান্ধিয়া খাইয়া বাঁচিতা, আটা রুটিও তা খাইয়া মানুষে জান বাঁচাইতা। হাসানি না না কই না আপনারা মুরব্বী হলে? আমরা এটা শুনিয়া হই আর আমরা ইলা তো পড়ছে না। ও তো আমার মুরব্বী হলে কইতারা না হাসা। এখন কুর আমরা ঘুম তনে উঠিয়া সাল লগে তো আমরা আটা রুটিও তা বানাইয়া খাই না।
গতিকে এখনকার জমানাত মানুষ উফা রই নিকান কইলে বিশ্বাস হইত না। আগর যুগে মানুষ উফা খাবার হইছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাপ উফা কয় দিনের উফাস, তাই আটি আটি যাইতরা গাঙ্গর সরে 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 যাইতরা, পেটর বুকে আর মানেন না, জান যাইতো গিয়ে ওলা উপক্রম। হঠাৎ দেখুন নদী বায় গাঙ্গে দিয়া আপেল ফল এগু ফানি বায় বাসি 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 আ ওগু দেখিয়া পেটর বুকে আর মনে মানছে না, ওগু খাইলেছেন তুলিয়া জান বাঁচাইবার লাগে। জান বাঁচাইলেছেন যখন খাইয়া ওগু খাওয়ার বাদে তান দিলর মধ্যে আইল রে, এই যেন গাঙ্গতা গিয়া ফলটা উঠাইয়া আমি খাইলাম, খার হক খাইলাম, এগু আমার নি, আমার লাগে জায়জ নি, আমার লাগে হালাল নি, এগুর মালিক কে, আমি খার কিতা খাইলাম। তান মাথায় বেদনা হয়ে গেছে, মাথায় বেদনা ধরছে, শান্তি নাই, বেচৈন বেকরার হয়ে গেছে। এখন ঘুমাইলে ঘুম লাগে না, হায় রে হায়, খার হোক আমার ফেটো গেল গিয়া। ওখানোর কারণে কেয়ামতর দিন আল্লাহ যদি আমারে ধরিলাইন আটটাইলাইন, বলেন তুমি খার হোক খাইলাই, তোমার খাইলাই নি গু, তুমি ওগু হোক ওগুর দাবি ছুটাও আদায় করো, আমি কিলা আদায় করবো মালিককে। আল্লাহর বন্দা বড় বেচৈনির অবস্থাত পড়লাম, আর ফড়িয়া ও ফল ওগুর দাবি ছুটাইবার লাগি ই ফলর মুসল হইল। আম গাছ থেকে যদি ফল এগু বাতাসে পড়ে, আম এগু পড়ে, তুফানে পড়ে, হিল দিছে, হিলে যদি আম পড়ে, তে আমরা ইতা হরুতা মরুতা মানুষে আম গাছের তলে তাকে তুবাইয়া আম ইতা খাইনি না, মানুষে বন্দুক দিয়ে গুল্লি করে দিবা আম খাইলে কি ইন্তনে খাই। বরই গাছের তলে বরই পড়লে আমরা দেশবাসী হিসাবে এক গাছ আমার বাড়ির বরই গাছের তল থাকি আর এক বাড়ির হরুতা খাইনি না খাই না, ইটা তো আর দাবি আছে নি কঞ্চার কেউ দাবি ধরইনি, ইটা তো ওলা চলে কারবার। বরই গাছের তল থাকি হরুতা ইটাইয়া খাইতরা, আম গাছও ইটাইয়া খাইতরা, ইটা স্বাভাবিক হিসাবে মানুষের ইটা মানুষের থাকে না, হক থাকে না, দাবি থাকে না। আর যদি কোনো মানুষের নিষেধ বাধা থাকে, বের দিলাইছে, বাউন্ডারি দিলাইছে, নিষেধ বাধা, ইন্তনে গিয়া যদি আমি নেই খাই ফাড়ি আইলে আমি হকর মাঝে হামাইছি। কিন্তু আব্দুল কাদের জিলানির বাফে গাঙ্গে দি ফলে গু বাসিয়া খো চাই ইগু তার খেরর হক আর দাবি আছে নি কঞ্চা নিগু শনবিল তাকে ওবাই যার চকির মুখ মুখা ইগু তার কোনো দাবি থাকবো নি কঞ্চায়, কোনো দাবি খেরর থাকতো না। উগু খাওয়ার বাদে তার মনের মধ্যে ওলা পরিশানি বলে এগুর মালিক খেয়ে খার হক খাইলাম, খার দাবি থামাইলাম, ও দাবি ছুটাইবার লাগি ওবাই না কিরকুনা ওইয়া ওইয়া ওবা যাইতরা খালি বিল মুখা উফরে দি থাকি যখন আর নিশ্চয় এগুর মালিক উফরে দি কোনো আনো থাকবা, গাছ উফরে দি থাকবো। মানুষের জিগার করলা ওলা রে বা আমি এগু ফল খাইলিছি গাঙ্গ ফাইয়া উজানে ওবাই কোনো খানো আপেল ফলর বাগান আছে নি, ওটা ওটা কইতে পারবাই নি খবর।
আটতে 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 এটা কত দিন টান গেছে ওবাই গেছইন। ও লুসাই গাং খানু খানু আগে হাত করার কারবার তা করতা নানি মানুষে, লুসাই উজানে যাইতা মানুষে হাত করার কারবার, কমলার কারবার, আরো অলইদর কারবার, আদার কারবার, ও তার কত তার কারবার করতা হবাই লুসাই উজানে গিয়া। তে হলাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বাজান হবাই লুসাই উজানে হনু গিয়া যখন ফসিছইন, মানুষে কইয়া দিছেন উতা হো হবাই ফাড় এলাকাত আপেল ফলর বাগান উগান তাকতো পারে হবাই যাও। ও তাইন গিয়া ফসিছইন যখন দুই তিন দিনে আটতে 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 এমন এক জায়গাত গিয়া ফসিছইন, দেখুন হবাজুবাই আপেলর গাছাইন আছে, ওবায়ও আছে, গাঙ্গর সরও আছে, চাইরোবাই আপেলর ফলর গাছ, আর তানো চকুর সামনে আপেল ফল এগু ফানি তো আখতা পড়ছে। ও তানে কিনার বিশ্বাস হইল গাঙ্গ যখন ও গাছর ফল পড়ছে তাহলে ও গাছর ফলও হইতে পারে, আর ও গাছর ফল মনর আমারও খাওয়া পড়ছে। ও গাছ যেটা আছে এই গাছর যে বাগান, এই বাগানের মালিক কে ও এনে কুজাইয়া বার করা যায় কিলা। ও ওখানোর কারণে আল্লাহর বন্দায় ও কুজ খবর লাগাইলা, বলেন ও যে বাগান যেখান ও আপেল ফুলের গাছ এগুর মালিক কে? তখন মানুষে কইয়া দিছেন রবা এই যে বাগান যেখান এই বাগানের মালিক ও অমুক জায়গাত অমুক বেটা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বাজান ও বেটার কাছে গেছেন, যাওয়ার কাছে গিয়া খাকতি মিনতি করিয়া কইতরা বাবাজি না চাচাজি আমি এখন দরকারে আপনার কাছে আইসলাম। বলেন কিতা দরকার দেবা? বলে আমি বড় বিপদী আপনার কাছে আইছি। বলে কিতা বিপদী? বলেন আপনার গাছর একটা ফল গাঙ্গে দি বাসি বাসি গেছিল গিয়া, আর আমি ফেটো বুক জারিতে না পারিয়া আমি ওগু উঠাইয়া খাই লইছি, আমি আইছি ও ফলটার দাবি ছুটাইবার লাগি আপনার কাছে, দয়া করিয়া মায়া করিয়া ও ফলর দাবি খানতা আপনি ছাড়কা, ওখানোর লাগি আমি আইছি। যেমনেই বেটায় শুনলো, মানুষে তো গাছও তাকিও ফল ফাড়িয়া খাইলাইন, গাছর তলে তাকিও নেইন গিয়া, বের দিয়া ভোর দিয়াও রাখা যায় না। খানু বেটায় হো চকুর মুখর হনু ফল এগু ফাইয়া খাই লইছিল, আর ওগুর দাবি ছুটাইবার লাগে লুসাই উজানে আই গেছে যখন, জেতাও কিতাই বেটা এগু আছে, এগু স্বাভাবিক কোনো মানুষ না, এগু বড় কোনো এক আল্লাহর মায়ার বন্দা হইতে পারে, অলি আল্লাহ কোনো বুজুর্গ হইতে পারে। ও কথা ভাবিয়া আল্লাহর এই বন্দায় বাগানোর মালিকে হইলাম, বলেন তুমি আমার ফল এগু খাইলাই কিতা লাগি, আমি দাবি ছাড়িতাম পারতাম না। আল্লাহর বন্দা বিপদেই গেলা নানি, কতদিন আটতে আটতে গেলাম, আর এখন বেটায় কয় ফলর দাবি ছাড়িতে পারতাম। বলে জি না রে বা, আমার তার দাবি খানটা ছাড়ি দেখ, আমি বাড়ি ঘর ফেলাই আইছি, বড় দূর থেকে আইছি, মেহরবানি করুক আমারে আপনি মাফ খান করে দেখ।
তখন আল্লাহর বন্দা বাগানালা বেটায় কইলা, ঠিক আছে, আপনি যখন খাকতি মিনতি খোতরা আপনার এই ফলর দাবি আমি ছাড়ি দিমু, একটা শর্ত আমার আছে, শর্তকু যদি আপনি মানইন তে দাবি ছাড়িমু। বলে কিতা শর্ত? বলেন শর্ত হইল গিয়া আপনি আমার ফল খাইলাই কিতা লাগি, আমার শর্ত যদি মানো তাহলে আমি দেখমু বিবেচনা করিয়া দাবি ছাড়িতাম নি না ছাড়িতাম না। বলে কিতা শর্ত? বলে আমার এই ফল খাওয়ার কারণে বারো বছর আমার বাড়ি চাকরি করতাই আপনি, আর বারো বছর চাকরি করার বাদে আমি দেখমু ছাড়িতাম নি না ছাড়িতাম না। বারো বছর চাকরি করার বাদে ছাড়ি দিমু ইলা মাত নাই, ও সময় দেখমু। আল্লাহর বন্দা কইলা খাইলিছি তো ফেটো তো গেছে কিনা, আখেরাতর বিপদ থাকে দুনিয়ার বিপদ তো কিচ্ছু নাই, ঠিক আছে আমি মানি লইলাম, বারো বছর বাদে যদি আমার দাবি খান যদি ছুটে তে আপনার বাড়িতে আমি রইয়া চাকরি করমু বারো বছর। আল্লাহর বন্দা এক আপেল ফলর দাবি ছুটাইবার লাগি বারো বছর ও বাড়ির চাকরি তামাই গেছে। এক বছর দুই বছর বারো বছর যাইতে এক যুগ না নি, এক যুগ যখন গেছে গিয়া বারো বছর ঘুরার বাদে মালিক রে গিয়া কইছেন, বলেন সাহেব আপনি তো শর্ত লাগাইছিলা বারো বছর বাদে আমারে মাফ করে দিবা আর বিবেচনা করতাম, বারো বছর ঘুরি গেছে, যদি আপনার বিবেচনায় ওয় তে দাবি খানতা ছাড়ি দেখ। আল্লাহর বন্দায় হইয়া উঠিলা, ঠিক আছে বারো বছর তো ঘুরি গেছে, বারো বছরের সময় আমি দাবি ছাড়ি দিব কান কইছি না, ছাড়িতাম ফারি ওখান কইছি, বারো বছর ঘুরি গেছে আমি আবো দাবি ছাড়িতাম না, আরো এখান আমার মাত আছে, ও মাত ওখান যদি পালন করইন মানইন তে আচ্ছা দাবি ছাড়ি দিম। বলেন কিতা চাচা যে হোক আছে? বলেন আমার এগু ফুড়ি যেগু খানা এগুর চোখ নাই, আমার এগু ফুড়ি যেগুর জবান নাই, আমার এগু ফুড়ি যেগুর আত নাই, আমার এগু ফুড়ি যেগুর ফাও নাই, ও আতুর লুলা লেংড়া যেগু আছে ওগু তোমার লাগি বিয়া দিতাম, তুমি আমার দামান দইতায় রাজি ফাওতে ও দাবি ছাড়ি দিম। ই বেটা কইলা রে বারো বছর চাকরি করিয়া আসছি এর বাদেও দাবি ছাড়েন না বেটা, এখন খর আতুর লুলা লেংড়া এগু বেটায় বিয়া দিলে দাবি ছাড়ি দিব, চেঁচা হোক আমার আর বিয়ার দরকার নাই, খানা লেংড়া যেগু হোক বিয়া করিলাই যদি বেটায় কইছে দাবি ছাড়ি দিব, ও আল্লাহর বন্দা কইছেন আচ্ছা ওইব আমি রাজি। আল্লাহর বন্দা যখন রাজি পাইলিছন তান শ্বশুর দাইন হইতা, এই নলা তো কয়দিন গেছে গিয়ে যাওয়ার বাদে মানুষ জমা করছেন, মানুষ মানুষ জমা করিয়া বিয়া বাড়ি লাগছে, এই বেটা তো কর্মচারী আর হি বেটার ফুড়ি, মানুষ মানুষ জমা করার বাদে তো মানুষ জমিছন, ফুড়ি বিয়া দিতা দাম তো লাগি, জেলা বিয়া দেন ওলা বিয়া শাদি দেওয়ার বাদে গোর এখান ঠিক করে দিয়া খৈনা বেটি নিয়াও গরো দিছুন, খৈনা বেটি দিয়া আর দামান বেটারে কইছুন ও ওগর তোমার খৈনা বেটি রে বাবু তুমি তাই সংসার করো দজন রো খাও। তখন বুজুর্গ হল দুস্থ হল দামান খৈনা দুইজন এক গরো দিয়া হৌরে খালি বারে বারে চক্কর দিতরা, হৌরে বারে বারে খালি চক্কর দিতরা আর চাইতরা বলেন দাম দে আর ফুড়িয়ে কিতা করো।
আগর জমানাত তো আর ফাঁকার গোর নাই, বলেন হেরের আর দেখা যাইতো না, ওলা আসিল নি। আগর যুগ তো সোনর বেড়া সোয়ার বেড়া, ওবাই তানে হবাই যা হামাইবার বারোইবার। তে হৌরে দেখতরা তো দামান বেটারে দিলাম গরো ফুড়ি গরো, দামান বেটা দরজার সিফাত লুকাইয়া বই রইছে আর ফুড়ি আমার হনু বারে। কত সময় বাদে হোর গরো গিয়ারলে গলা আঁকি দিয়া যখন হামাইলা, কিতারে বা দামান বেটা তোমার লাগি তো আমার ফুড়ি বিয়া দিলাম, আর তুমি দরজার সিফাত কি আর আমার ফুড়ি এনো কি? বুজুর্গ হল দুস্থ হল। তখন এই দামদে কইলা বলেন, আব্বাজান আপনি তো ফুড়ি বিয়া দিবার সময় আমারে কইছো ওলা ফুড়ি বিয়া দেরা যেগুর চোখ নাই, ফাও নাই, আত নাই, জবান নাই। এখন আমার লাগি যখন বিয়া দিয়া যখন খইনা বেটি করো আনিয়া দিছই, এখন তে দেখি আর এই ফুড়ির আতও আছে, চৌকও আছে, মুখও আছে, ফাও আছে, সারাটা আছে। আমার মনো আইল কথা, এক আপেল ফল খাইয়া বারো বছর চাকরি করছি, বারো বছর চাকরি করিয়াও দাবি ছুটেন না, আর আপনি শর্ত লাগাইছো আতুর ফুড়ি এগু বিয়া দিতাই, আওখানো আমি রাজি পাইছি। এখন বিয়া করলাম আতুর বেটি, আর এখন দেখি গরো ইগুর তো চৌকো আছে, আতো আছে, ফাও আছে, আমি নি আরো কোন পরীক্ষাত পড়ি যাই আর ওখান ডরাইয়া আমি দরজার সিফাত লুকাই গেছি। মাত বুঝছই না? তখন বুজুর্গ হল দুস্থ হল আব্দুল কাদের জিলানির নানাজিয়ে কইলাম, বলেন ও বেটা আমি ওটা লাগি কইছিলাম আমার ফুড়ি গু খানা, ইগে জীবনে কোনোদিন বেগানা মানুষ চোখ দি দেখছে না। আমার ফুড়ি গু লেংড়া কইছিলাম, ইগে কোনো গুনার খামে দিয়ে আটিয়া আমার ফুড়ি কোনোদিন গেছে না। আমার ফুড়ির কইছিলাম জবান নাই, আমার ফুড়িয়ে কোনো বেগানা মানুষের লাগি মাতিছে না জীবনে, ওলা হিসাবে আল্লাহ আমার ফুড়িরে রাখাইছ না, গতিকে আমি কইছি আমার এগুর আর জিবরা নাই। মাত বুঝা গেছে নি? আমার ইগুর সারাটা আছে, তোমারে তখন কিসা বাঙ্গানি কইলাম না নি? ও যে এক বেটায় আপেল ফল এগুর ইগুর কোনো হক নাই, খেরর দাবি থামাইবার জিনিসও নাই, ওগুর দাবি ছুটাইবার লাগি বেটা কত দিন আঠিয়া খিলা মালিক কুজাইয়া বার করিয়া বারো বছর চাকরি করিয়া লেংড়া খানা আতুর লুলা লেংড়া বেটি বিয়া কতরা আপেল ফল এগুর দাবি ছুটাইবার লাগি। ও যে বেটা মুত্তকি ফরহেজগার বেটা, ও যে বেটায় বিয়া করলা যে বেটি, ও দুইজনের ভিতরে তাকি আল্লাহর যাতে আওলাদ দিলা, যে আওলাদর নাম আব্দুল কাদের জিলানী বগদাদি রহমতুল্লাহ আলাইহি। বুজুর্গ হল দুস্থ হল, ও তান মা যাই আসলা আব্দুল কাদিরর বেটি আসলা আঠারো ফারা কোরআনর হাফিজ। আর আব্দুল কাদিরর জন্ম যেদিন দুনিয়াত আইসইন, বুজুর্গ হল দুস্থ হল আঠারো ফারা কোরআন হিফজ করিয়া দুনিয়াত লইয়া আইস। বুঝা গেছে নি? মসজিদে যখন ফোড়াত দিছেন মায়, তখন গিয়া হুজুরে কইছেন খো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদির কইন বিসমিল্লাহির রহমানির রহিম। মেসাবে কইন বিসমিল্লাহ পড়ো, হেন কইন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা করতে করতে মেসাবরে আঠারো ফারা শুনাইছে।
বুঝা গেছে নি বুজুর্গ হল? ইটা মানুষের হক খাইলে কারবার হইব নি কোন চাই? হক খাইলে কারবার হইতো না। এক সামান্য হকর দাবি ছুটাইবার লাগে আল্লাহর বন্ধ হলে কিতা কতরা আমরা এক কিয়ার দুই কিয়ার আইল টেলা, নিজের হক কিতা কোনগুর কিতা আছে ও তার কোনো ঠিকানা আছে? বুজুর্গ হল, দুস্থ হল, আল্লাহ আমরা হকলরে হক তাকে বাঁচিয়া রইবার তৌফিক দান করি দেখো, আল্লাহুম্মা আমিন। আমি তো বালা করি আপনারা হক বুঝাইতাম পারছি না এই তুলার সময়, কারণ হুকুকুল এবাদ মানা কিতা, আস্তা পৃথিবীর দুনিয়াত যত মানুষ আল্লাহ পয়দা করছেন, যত মখলুক পয়দা করছেন, সারার হক আর দাবি আমরা এক একজনের কাছে আছে। সারারে লইয়া আমরা চলা লাগে, সকলোর হকো আমরা আটটাইল আছি, আমরা মেসাবর হকো আটটাইল আছি, মার হকো আটটাইল আছি, বাপর হকো আটটাইল আছি, বাইর হকো আটটাইল আছি, মুরব্বী হকলোর হকো আটটাইল আছি, হামসায়ার হকো আটটাইল আছি, প্রতিবেশীর হকো আটটাইল আছি, এখান এখান করে খোখান খোয়া যায়। গতিকে আমরা নিজে নিজে ওখানটা বিচার করিলাই, যাতে আল্লাহ যতদিন আমরা রে বাঁচাইন নিজে জানিয়া শুনিয়া ফরর হক যাইতাম না, ফরর হক খাইতাম না, ফরর কোনো হক আমরা নষ্ট যাতে করি না। আল্লাহ আমরা রে ওলা হক তাকে বাঁচিয়া রইবার তৌফিক দান করে দেখো, আল্লাহুম্মা আমিন।